জেলের হাট মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জেলের হাট মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ করছে ঝিলমিল, সুন্দর মেঘ করছে ঝিলমিল, সুন্দর মেঘ করছে ঝিলমিল, মিলন সংঘের পরিচালনায় জেলের হাট মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ করছে ঝিলমিল, সুন্দর মেঘ করছে ঝিলমিল, মিলন সংঘের পরিচালনায় জেলের হাট মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যে নামগুলো আমাকে দিয়েছে, যে নামগুলো লিখছে দেখো দেখো দেখো, আমিরুল মুস্তাফিজুল দাদা মনটা বড় সাদা। যাদের এই যে এত নাম এখানে তেইশ জনের নাম দিয়েছে, সব আছে আশেপাশে আছে না, সব ঘরে ঘুমাচ্ছে, অনেক জনের নাম দিয়ে ঘরে ঘুমায়। যাক, আমিরুল মুস্তাফিজুল দাদা মনটা বড় সাদা, আমিরুল মুস্তাফিজুল দাদা মনটা বড় সাদা। জোহর আলী জোহর আলী রেজাউল দাদা নবীর প্রেমে ফিদা, রেজাউল জোহর আলী দাদা নবীর প্রেমে ফিদা। রাকিব রহিম সালাউদ্দিনে হয় না কোনো তুলনা, রাকিব রহিম সালাউদ্দিনে হয় না কোনো তুলনা। শওকত আনসার বাবু সোনাকে কবু ভোলা যাবে না। মোজাফফর ইব্রাহিম জাহাঙ্গীর মোল্লা, মোজাফফর ইব্রাহিম জাহাঙ্গীর মোল্লা, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। জেলের হাট মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ করছে ঝিলমিল মিলন সংঘের পরিচালনায়। জেলের হাট মোল্লা পাড়া হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আরো আরো কয়েকটি নাম যেগুলো বাকি রয়েছে, ভাবছেন আমাদের নাম বলে না কেন, লিখছে দেখো। জাফর আব্দুল জাফর আব্দুল ও আইজুল, জাফর আব্দুল ও আইজুল, দেখতে ভেরি বিউটিফুল। কমিটির লোক নিয়ে কি বলবো, আমি আমার মতো গিয়ে যাই। অনেক জায়গায় কি হয়, কমিটির গজল হলে এখন ইউটিউবার ভাইরা চারিদিকে তো ছড়িয়ে ছড়িয়ে থাকে, যেটাই যায় ইউটিউবার ভাইরা ওই কমিটির লোকগুলো থাকে, আর ওইগুলো পরে দেখতে পাই যে আমাদের কমিটির গজলটা আমার ভাইরা নেই। যাই হোক, বড় দুঃখের বিষয়। জাফর আব্দুল ও আইজুল দেখতে ভেরি বিউটিফুল, করিম হাসা মফিজুল, করিম হাসা মফিজুল, যেন কথা কওয়া বুলবুল, করিম হাসা মফিজুল, যেন কথা কওয়া বুলবুল। সেলিম শাহ আলম ফিরদাউস মোল্লা, সেলিম শাহ আলম ফিরদাউস মোল্লা, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। জেলের হাট মোল্লা পাড়া হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, মিলন সংঘের পরিচালনায়। জেলের হাট মোল্লা পাড়া হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এখন এখন আরেকটি ছোট্ট করে ডুয়েট কণ্ঠে বলি, তারপরে আমাদের পরবর্তী শিল্পী I love you Madina বলে যাও, বলে যাও, জোরে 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 জোরে।
তোমার নামের দরুদ মালা জপেছি ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে দিবানা হলো এই সারা জামানা, তোমার নামের দরুদ মালা। সেই নবীর আশিক, নবীর আশিক তার এই দুনিয়াতে কিছু ভালো ভালো, তার মন শুধু কোথায় যেতে চায় তাই বলছে শুনুন, নবীকে কতটা ভালোবাসে তাই বলছে শুনুন।
এখন সাধনাই পেল মা আমিনা এমন খাজানা। সবাই এসে যেদিন আল্লাহ রাসূল মা আমিনার ঘরেতে এসেছিলেন সেদিন আশেপাশে সবাই এসে মা আমিনাকে জিজ্ঞেস করছে, বলো তুমি এই কি এমন করেছিলে যে যার ফলে তুমি এমন একটা সন্তান পেলে? তখন মা আমিনা সেই সাথীদেরকে কি উত্তর দিচ্ছে বলছে শুনুন। এখন সাধনাই পেল মা আমিনা এমন খাজানা, কি নসিব হালিমার হলো তাহার দুধুমা। এখন সাধনাই পেল মা আমিনা এমন খাজানা, কি নসিব হালিমার হলো তাহার দুধুমা। হুর ফেরেশতারা দেখে, হুর ফেরেশতারা দেখে করিছে নামে তার দরুদ। হুর ফেরেশতারা দেখে করিছে নামে তার দরুদ, যাহার প্রেমে দিবানা স্বয়ং আল্লাহ মাবুদ। তোমার নামের দরুদ মালা জপেছি ইয়া রাসূলুল্লাহ, তোমার নামের দরুদ মালা জপেছি ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে দিবানা হলো এই সারা জামানা। আমার মন সদা যেতে চাই তোমার সোনার মদিনায়। এই মন আমাদের সবার মনের আশা যে আমরা জীবনে একবার হলেও ওই নবীর দেশেতে যাব, হজ করব, নবীর রওজা মোবারক চুমা খাবো। কিন্তু যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে কি হবে? আল্লাহ নিয়ে যাবে। তাই বলছে শুনছে শুনছে আমার মন সদা যেতে চাই তোমার সোনার মদিনায়, মনের পিয়াস মিটে যাবে কদম রাখিলে গো সেথায়। আমার মন সদা যেতে চাই তোমার সোনার মদিনায়, মনের পিয়াস মিটে যাবে কদম রাখিলে গো সেথায়। ডেকে নিও আমায় তুমি, ডেকে নিও আমায় তুমি, রওজায় তোমার রাসূলুল্লাহ। ডেকে নিও আমায় তুমি, রওজায় তোমার রাসূলুল্লাহ। তোমার পেতে আমার মন হয়ে যায় সদা উতলা, তোমার নামের দরুদ মালা জপেছি ইয়া রাসূলুল্লাহ, তোমার নামের দরুদ মালা জপেছি ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে দিবানা হলো এই সারা জামানা। শেষ কথা, কবির নাম কবি ছন্দের মাধ্যমে বলছি শুনুন। আমি আপনি এই দুনিয়াতে অনেক গুনাহ করে থাকি, কেন শয়তান তার মায়ার জালে আমাদেরকে বন্দী করে নিয়ে, কিন্তু এই শয়তানের জালে থেকে বেরোতে গেলে আমাদের কি করতে হবে? তাই বলছি শুনুন। এ দুনিয়ায় জালে মায়ায় পড়ে করেছি কত ভুল, এ গুনাহগারের দোয়া খোদা তুমি করে নাও কবুল। এ দুনিয়ায় জালে মায়ায় পড়ে করেছি কত ভুল, এ গুনাহগারের দোয়া খোদা তুমি করে নাও কবুল। এম এস রাজের ভাঙা নসিব, এম এস রাজের ভাঙা নসিব, জুড়ে দাও ও গো রব্বানা। এম এস রাজের ভাঙা নসিব, জুড়ে দাও ও গো রব্বানা। জীবন দশায় দেখিতে চাই তোমার ওই সোনার মদিনা, তোমার নামের দরুদ মালা জপেছি ইয়া রাসূলুল্লাহ, তোমার নামের দরুদ মালা জপেছি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে দিবানা হলো এই সারা জামানা। শুনলেন নবীর প্রশংসা তারিফ। এবার যে কালামটি গিয়ে শোনাবো, বর্তমান সমাজে অনেক নারী আছে, বিশেষ করে কিছু মা বোনেরা আছে এবং আমার আমার ইয়ং ভাইরাও আছে, যে কি করে যে যে পাড়ার গলিতে গলিতে ঘুরে বেড়ায়, লাট্টুর মতো ঘুরে বেড়ায়। আর যদি কোনো কোনো সুন্দরী মেয়ে দেখতে পায় তাহলে কি করে, তাকে গিয়ে প্রপোজ করে যে আমি তোকে বিয়ে করব। হয়তো আমার আমার ইয়ং ভাইরা খুব ভালো, এরা করে না। সাকি সাকি করে নাকি? আমার ইয়ং ভাইরা খুব ভালো, এরা করে না, কিন্তু কিছু কিছু জায়গা আছে, মানে কিছু কিছু ছেলে আছে এরকম করে থাকে। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছে, যখন ছেলেটা মেয়েটাকে বলছে ওরে ছোড়ি না আমি তোকে বিয়ে করতে চাই, তুই কি আমাকে বিয়ে করবি? তখন মেয়েটা বলছে আরে তুই তো কোনো কাজ করিস না, ঘুরে ঘুরে খাস, তাহলে বিয়ে করে আমাকে খাওয়াবি কি? তখন সেই ছেলেটা মেয়েটাকে বলছে, আর মেয়েটা ছেলেটাকে কি বলছে শুনছে, আরে ঘুরে ঘুরে বেড়াও শুধু, বিয়ে করে আমার খাওয়াবে কি? মেয়েটা ছেলেটাকে বলছে আরে ঘুরে ঘুরে বেড়াও শুধু, বিয়ে করে আমার খাওয়াবে কি? ছেলেটা তখন বলছে আমি ঘুগনি মুড়ির দোকান দেব, তুমি ভাজবে জিলিপি। আমি ঘুগনি মুড়ির দোকান দেব, তুমি ভাজবে জিলিপি। তখন মেয়েটা বলছে আরে আরে মেলা কদিন হবে? হয়তো একদিন দুদিন তিন দিন, যেমন আমাদের এখানে হচ্ছে তিন দিন, তো তিন দিন হবে। কিন্তু যখন মেলা শেষ হয়ে যাবে তখন কি করবে? তখন ছেলেটা তো এখন কম্পিউটারের যুগ, সবকিছু ভেবে রাখে। তখন ছেলেটা সেই মেয়েটাকে বলছে, কি বলছে? মেয়েটা তখন বলছে আরে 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 মেলা যখন শেষ হইবে তখন কি করিবে?
আর মেলা যখন শেষ হইবে তখন কি করিবে? আমি ওই রাস্তার মোড়ে, এরা ওই রাস্তার মোড়ে মশলা মুড়ির দোকান দেবে, তুমি হাওয়া করিবে, তুমি হাওয়া করিবে, তুমি হাওয়া করিবে। যাই হোক যাই হোক গজলের মাধ্যমে ভুল হয়ে গেলে কিছু মনে করবে না। হ্যাঁ যাই হোক যাই হোক।
বহুত খুব বহুত খুব রাজা, মশলা মুড়ির দোকান দেবে তাহলে তুমি, তোমার জন্য একটা বিয়ে দেখতে হবে।
আমাদের আমাদের এখানে খুব বিক্রি হয়।
ও আছে।
তো তো তো
হুজাইফা এখন আপনার সামনে আসবেন, হুজাইফাকে মাইক্রোফোনে ডেকে নেবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন একজন অ্যানাউন্সার। আপনারা আপনাদের এলাকায় হকার আসে না? হকার আসে তো? হ্যাঁ, ভাঙা মাল দশ টাকা এইসব বলে না? এই আওয়াজগুলো কার আওয়াজ? সেই ব্যক্তি এখানে উপস্থিত আছেন, আমাদের আব্দুর রহমান ভাই। এসো। প্লাস্টিকের ভাঙা দশ টাকা, আচার আচার আচার, এইসব আওয়াজগুলো যার আওয়াজ সেই ব্যক্তি এখানে উপস্থিত, আমাদের আব্দুর রহমান ভাই, উনি অ্যানাউন্স করবেন। আমাদের হোজাইফাকে ডেকে নেবেন। একটু আওয়াজ দাও, সব কমে যাচ্ছে। হ্যালো, তোমার আব্বার থেকে তুমি কিপটে হয়ে যাচ্ছে। Hello check, hello.
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? ভালো আছেন? আচ্ছা, আপনাদের গ্রামে দেখবেন দেখবেন ওই দশ টাকা পাঁচ টাকা একশো টাকা সেল নিয়ে আসে যখন, তারা একটু বেচ দেবে। যখন সেল নিয়ে আসে তখন ওই গাড়িতে একটা বক্সে করে বাজায়। কি বাজায়? বাজায়
হরেক মাল দশ টাকা, যা নেবেন মাত্র দশ টাকা, কোনো কম হবে না, কোনো বেশি হবে।
হাততালি নয়, হাততালি নয়, যদি ভালো লাগে তকবীর দেবে, না রাইতে দেবেন। মাশাআল্লাহ।
হরেক মাল মাল দশ টাকা, যা নেবেন মাত্র দশ টাকা, কোনো কম হবে না, কোনো বেশি হবে না। ও দিদি ভাই, ও দাদা ভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন দেখুন, আর দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার ভালো লাগে, আপনার মন চাইলে আপনি তখন কিনবেন,
এরকম হয়। আর দেখবেন পরবর্তী শিল্পী আমাদের উস্তাদ হুজাইফাদাকে ডেকে নেবো। তার আগে আচার
আচার আচার আচার এসে পড়েছে, এসে পড়েছে, এসে পড়েছে আচারের প্রচার গাড়ি।
তো যাই হোক, এখন দেখবেন আগে আমরা যখন ফোন করতাম তখন ফোন করলে কেমন হতো?
আর এখন ফোন করলে দেখবেন আর যন্ত্রণা শুনতেই হবে সবাইকে।
সাবধান, অচেনা কোনো নাম্বার থেকে ইনভেস্টমেন্ট চিপ নেবেন না, এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। তাই যে কোনো report national cyber helpline one nine three জিরোতে কল করুন। গৃহ মন্ত্রণালয় দ্বারা জনস্বার্থে প্রচারিত। चलिए बुलाएंगे अगला कलाकार, सुरों की जादूगर, हजारों फनकारों की भीड़ में जिस नाम का है एक अद्भुत पहचान, चारों तरफ है उनका गुणगान, क्योंकि वो है आज की महफिल की जान। बुलाएंगे जोरदार तकबीरों के साथ माइक पे Mohammad Huzaifa. Please welcome, please welcome, please welcome, please welcome.